নাস্তা খাইলে দুইবার খাওয়া লাগে, নাস্তা খাইলে ভাত খাইলে দুনিয়াবি চাহিদা এরকম জিনিস আছে না? আমরা মানুষ, আমাদের চাওয়া অনেক বড়, লিস্টই অনেক লম্বা, যোগ্যতা যদিও নাই, চাইতে কিন্তু আমরা কিপটামি করি না। আমরা বড় আশা করতে কখনো আমাদের কিপটামি হয় না। আমাদের যোগ্যতা বলেন না কম, আমাদের যোগ্যতা, আমাদের ক্ষমতা, আমাদের শক্তি, কিন্তু আমাদের মন, মনের চিন্তা, চাওয়া পাওয়ার লিস্টের কোনো হিসাব সেটা আমাদের রব জানে। আর একটু জোরে। আর এমন একজন রব আমরা পেয়েছি যার ভান্ডারে কমতিও নাই, দিতে আবার কিপটামিও করে না। একটু অঙ্কগুলো একটু মিলাবে। আমরা এমন একজন রবকে মানি যার ভান্ডারে কমতি বলে কোনো শব্দ নাই, আবার যিনি দিতে কিপটামিও করে না, যিনি দিলে ভান্ডারে কমেও না। এরকম একজন রব কি আমাদের আছে? আর একটু জোরে বলেন, আছে? যদি যোগ্যতার হিসাবে বিবেচনা করি, দুনিয়ার যে সিস্টেম, দুনিয়ার নিয়ম হচ্ছে আপনি দিবেন যতটুকু, মালও পাবেন তত। একটু জোরে বলি, আপনি যদি পাঁচ হাজার টাকা দেন আপনি কখনো স্বর্ণ আশা করতে পারবেন না, কিন্তু আপনি পাঁচ হাজার টাকা দিলে সিটি গোল্ড পাবেন, যেটা স্বর্ণের মতো দেখতে হবে কিন্তু স্বর্ণ হবে না। দুনিয়ার নিয়ম হচ্ছে দিবেন তো পাবেন, পরিশ্রম দিবেন বেতন পাবেন, টাকা দিবেন বাজার পাবেন, টাকা দিবেন গাড়ি পাবেন। লেনদেন লেনদেনের যে সিস্টেমটা দুনিয়াতে বলবৎ আছে, ইমানদার ভাইয়েরা ইমানে আওয়াজে বলেন, আল্লাহ যদি নিজের যা দেওয়া আমাদেরকে দিয়েছেন এই পর্যন্ত একটা নিঃশ্বাসের যদি আল্লাহ বেতন রাখতেন, আপনার আমার কারো পক্ষে সেই বেতন দেওয়া, সেই টাকা দেওয়া সম্ভব হতো? আল্লাহ যদি বলতেন দশ ওয়াক্ত নামাজ বুঝাই দিলে একটা নিঃশ্বাস নেওয়ার সুযোগ দিব, আপনার আমার অস্তিত্ব থাকতো না। রব্বুল আলামিন যদি বলতেন তুমি পঞ্চাশ ওয়াক্ত নামাজ আমাকে বুঝাই দিলে আমি ফজরের নাস্তা দিব, আপনার আমার অস্তিত্ব থাকতো না। কি আমাদের সৌভাগ্য, কি আমাদের কপাল, এমন একজন মহান রবের শানওয়ালা রবের বান্দার খাতায় আপনার আমার নাম লেখা, যার দয়ার কোনো সীমানা নাই, যার করুণার কোনো কমতি নাই, তিনি এমন দয়াবান, নামাজটা পড়লো ঘুম থেকে ওঠার আগে নাস্তার ব্যবস্থা করে দেন। দয়ার কোনো কমতি রব্বুল আলামিন আমাদের থেকে নেন তারপরও দেন, বিষয়টা তা না।
কিন্তু তিনি খুশি হন আমার বান্দা যদি নিজে থেকে আমাকে দেয়। একটু জোরে বলি। আমি যদি আপনাদের খেদমতে কথাটা রাখার চেষ্টা করছি, ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। মনোযোগ কি আছে? কথাগুলো একটু বন্ধ করতে পারেন। আমি দশ থেকে পনেরো মিনিট আছে, বেশিক্ষণ ডিস্টার্ব করবো না। আব্বু আম্মু একটু, হ্যাঁ, দুনিয়ার সিস্টেম হচ্ছেন দিবেন পাবেন, রব বিনা হিসাবে দিচ্ছেন, দিয়েছেন, দিচ্ছেন, দিবেনও। বেগুনে মিলেছিল আস্তা হতা হইলাম। দিয়েছেন, দিচ্ছেন, দিবেন। তিনি হচ্ছেন রহমান। মা বাবাও দেওয়ার আগে স্বার্থ ভাবে, আমি তোরে ছোটবেলায় খাওয়াচ্ছি, আমি যখন বুড়া হব তুই আমারে খাওয়াইস। শুনতে খারাপ লাগলো, এটাই বাস্তব। আবার অনেক সময় খোটা দেয়, আমি লাইল্লা বাইল্লা বড় করছি, আমার এনা দিবি, আগে আমারে দে, আগে আমারে দে। আমি জন্ম না দিলে তুই কোত্থেকে পাইতি শরীর? যদি শরীর না পাইতি আজকে বড় বস কেমনে হতি? আমার কারণে আমি দিছি। কিন্তু রব একবারও বলে নাই, বান্দারে আমি তোকে হায়াত দিয়েছি, আমি তোকে নিঃশ্বাস নেওয়ার সুযোগ দিয়েছি। বান্দা, তোর নিঃশ্বাস নেওয়াটাও আমার হুকুমের উপর নির্ভর, নিঃশ্বাস ফেলাটাও আমার হুকুমের উপর নির্ভর। আমি যদি কেউ নিঃশ্বাস নেওয়া অবস্থায় একবার বলি থেমে যা, সে আর ফেলার কোনো সুযোগ পাবে না। আমি আল্লাহ, তুই যোগ্যতা যতটুক নাই তোর, তার চাইতে আমি তোকে বেশি দান করেছি। বান্দা, দুনিয়াতে একটা চোখ কিনতে যা, তোর জায়গা সম্পত্তি সব বিক্রি করে ফেলতে হবে, তারপরও বরাবর চোখ তুই পাবি না। কিন্তু আমি রবকে দেখ, ফিরি ফিরি দুইটা চোখ তোকে দান করে দিয়েছি। বান্দা, তোর লক্ষ কোটি টাকা থাকার পরও তুই অনেক সময় কিডনি পাবি না, কিডনি তোরে কেউ দিবে না। ঠাকায় ঠেকায় পড়লে অনেককে পাবি, কিন্তু বরাবর কিডনি হবে না। আমি রব ফ্রি ফ্রি কিডনির ব্যবস্থা করেছি, ডায়ালিসিসের ব্যবস্থা করেছি, হার্টের ব্যবস্থা করেছি। সুবহানাল্লাহ কি একটু বলা যাবে? তুই দশ কোটি টাকা দিয়ে ব্রেনটা কিনতো দেখি কে দেয় তোকে ব্রেন? কেউ তোকে ব্রেন দিবে না, আমি রব তোকে দিয়েছি। বান্দা, তোর যোগ্যতা নাই, আমি দিচ্ছি। আল্লাহ, আমি তো এতদিন বুঝিনি, আজকে বোঝার চেষ্টা করেছি, তুমি আমার যোগ্যতার চাইতেও বেশি আমাকে দান করেছো। আল্লাহ, আমারও তো কিছু তোমাকে দিতে ইচ্ছে করে, আল্লাহ আমি কি করব, আমি কি দিব, আমি কি দিব? এতটুকু তো জানি তুমি চেয়ে নাও না, তুমি চাও বান্দা খুশি মনে দেখ।
আল্লাহ কি বলেছেন যে ফজরের নামাজটা পড়লেই বাদ দিব? বলেন না। রব বলে যে নামাজ পড়লেও দিব, না পড়লেও দিব। আমি আদেশ দিয়েছি, শুধু তাকিয়ে আছি কে পালন করে তো কে করে না। হাসরের ময়দান আমার কাছে জবাব দিতে হবে। রব বলে যে বান্দা, আমি তোর কাছে চাইবো না, চাইলে ফরজ হয়ে যাবে। যাকাত দেওয়া কি চাইছেন কে? রোজা রাখা কি চেয়েছেন কে? নামাজ পড়া কি চেয়েছেন কে? রব যখন আদেশ করে চায় সেটা ফরজ হয়ে যায়। রব বলে যে আমি আদেশ দিব না, কারণ তোর জন্য এটা ফরজ হয়ে যাবে। তখন হাসরের ময়দানে এটার হিসাব নেওয়া হবে, ওই ওই দিন পার পাবি না। আমি রব চাই আমার বান্দা, আমি যেরকম বিনা কারণে খুশি হয়ে দিয়েছি, তুই আমার জন্য খুশি করে কর, খুশি করে কর, মন থেকে কর। বান্দা বেশি না, অল্প করে কর, মন থেকে কর। বান্দা বলে যে আল্লাহ তুমি আমাকে না চাইতে এত কিছু দিয়েছো, আমারও তো কিছু দিতে ইচ্ছে করে, আমার তো কিছু করতে ইচ্ছে করে। রব বলে যে তাইলে একটা কাজ কর, শুকরিয়া কর। আর একটু জোরে। এবার একটু দুনিয়াবি সিস্টেমটা একটু আমরা বোঝার চেষ্টা করব। দিয়েছেন, পেয়েছেন, লেনদেন বলে না, লেনদেন দিয়েছেন, পেয়েছেন, লেনদেন। বেশি থেকে বেশি আসসালামু আলাইকুম, ওয়া আলাইকুম সালাম, ভাই দেখা হবে, ফি আমানিল্লাহ, শেষ। রব আপনাকে খাবার দিয়েছে, যদি এখানে লেনদেন শব্দটা মানায় না, বোঝার জন্য বলছি, আপনি শুকরিয়া দিয়েছেন, তাহলে একটা জিনিসের হয়েছে তো দিয়েছেন, আপনিও দিয়েছেন। রব বলে যে লা ইন শাকারতুম লাযিদান্নাকুম, এক প্লেটে শুকরিয়া করো, লাযিদান্নাকুম, আমি আল্লাহ আরো বাড়াই দিব, আরো বাড়াই দিব, আরো বাড়াই দিব। লেনদেনটা কিন্তু হয়নি, এটা দয়া হয়েছে। আরেকটু জোরে বলেন না। রব্বুল আলামিন বলে তোর যা দরকার আমি দিব, তোর যা করার আমি করব, তোর যা সাজানোর আমি সাজাই দিব, তুই শুধু টাইমে টাইমে আমার হুকুমটা মানবি, টাইমে টাইমে আমার নবীর সুন্নাত দিয়ে আমার হুকুমটা আদেশটা পালন করবি, টাইমে টাইমে সুযোগে সুযোগে একটু শুকরিয়া করিস, একটু স্মরণ করিস, একটু জিকির করিস, একটু আমার কথা চিন্তা করিস। বান্দা, তোর জীবন চলার পথে বিরক্ত লাগবে বলে আমি কক্সবাজার বানিয়ে দিয়েছি, সাগর পাড়ে তুই একটু ঘুরতে জানা, ফ্রেশ হয়ে আয়, কিন্তু খবরদার ঢেউ দেখে মাতাল হয়ে যাস না, আমাকে ভুলে যাস না। ওই ঢেউ দেখে দেখে চিন্তা করবি, কোন প্রকার মেশিন ছাড়া, দেওয়াল ছাড়া, কোনো কারণ ছাড়াই ওই দূরে পানিটা একদম সচ্ছলতার সাথে আসতে আসতে পারে আসতে আসতে ঢেউ হয় কেমনে, ঢেউ হয় কেমনে, তখন আমি রবের একটু আসমানের দিকে তাকিয়ে আমার শুকরিয়া আদায় করি।
রব বলে যে তোর চোখের শান্তি আমি দিব, মনের শান্তি আমি দিব, ব্রেনের শান্তি আমি দিব, তুই শুধু শুকরিয়া করতে থাক, তুই শুকরিয়া করতে থাক, তুই শুকরিয়া কর, আমি খাবার বাড়াই দিব, রিজিক বাড়াই দিব, সুস্থতা বাড়াই দিব, ইনকাম বাড়াই দিব। আমি সুবহানাল্লাহ শুনতে পাচ্ছি না, আরো জোরে বলি সুবহানাল্লাহ। রিজিক আমি বাড়াই দিব, তোর সুস্থতা আমি দান করব। বান্দা, তোর জীবন কেন্দ্রিক যা দরকার আমি মালিক খালিক, আমি গানি, আমি আজিজ দান করব। এক কথায় দুনিয়া চলার পথে তুই আমি রবের হয়ে যা, আমার রবের সবকিছু আমি তোর করে দিব। সুবহানাল্লাহ।